سبحان الله الحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله لا বাচাও তুমি মাৰ অবিৰত ক্ষমা কৰ তুমি বাচা তুমি মাৰ অবিৰত ক্ষমা কৰ

তোমার রিজি পড়ে অবাদ হয় কেমন করে খুঁজে না পাই কোনো ভাষা খুঁজে না পায় কোনো ভাষা শুকুঝর কর রান্না সুকা الحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله يا <applause> شر <applause> দয়া মোদে ধরা সারা জাহান তোমার তোমার পথে আমার জীবন তোমার পথে আমার জীবন কবুল কর্লা সাল্লাহ আলহামদুলিল্লাহ লা হীৰা হাইল নল্লা সুভা লা হীৰা হাইল তুমি বাছা তুমি মাৰ কবিহত কম তৰ তুমি বাছা যে জন তাকে ধরো ধরার যে জন তাকে ধরো তোমার মুঠো সবি আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলা Bye.